আমরা পেয়ে গেছি নৈহাটি পৌরসভার চেয়ারম্যান মহাশয়কে। আমরা এই অসাধারণ ফুলের বাগান করবার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে ওনাকে অনেক ধন্যবাদ জানাই।
ফুল তোলো, হাত দাও, আরে হাত দাও, ছবিটা হ্যাঁ বাহ, মানে তুমি বুঝছো বিষয়টা, দেখছো, মাথাটা নামাও, ওই ফুলটা হাত দাও।
আমরা ওনার কাছ থেকে শুনবো, উনি নিজে হাতে দেখছেন গাছগুলোকে। বাগানগুলিতে ঘুরে ঘুরে ওনার গাছগুলোর প্রতি যে ভালোবাসা, এবং নৈহাটি পৌরসভা তো এই উদ্যান চর্চাটা বিভিন্ন জায়গাতে করে চলেছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে একটা জায়গায় একটা সৌন্দর্যায়ন থাকলে মানুষের মানসিক একটা বিকাশ ঘটে। একটা জায়গায় সুন্দর দেখলে, দেখুন একটা জানলা খুলে যদি একটা পার্ক দেখতে পান, তার জানলাটা খোলা রাখতে চাইবেন। আবার যদি দেখেন জানলা খুলে সেখানে একটা গার্বেজ সেন্টার, সেখানে একটা ময়লা গাদা, সেখানে জানলাটা স্বাভাবিক কারণে খুলতে চাইবেন না। আমার মনে হয় নৈহাটি পৌরসভার যারা পৌর নাগরিক, যারা ট্যাক্স দিতে আসে, যারা মাতৃসদনে আসে, যারা বিভিন্ন পৌরসভার পরিষেবা নিতে পৌরসভায় আসেন, আমার মনে হয় তারা এই সৌন্দর্যায়ন তারা প্রশংসা করে এবং তারা এটা সুন্দরভাবে উপভোগ করে না বলে আমার মনে হয়।
বন্ধুরা, বাগানটি চারিদিকে এত মাইক্রোফোনে গান চলছে যে ভিডিওটি করাই খুব মুশকিল, তবুও আমরা আপনাদের দেখাতে বদ্ধপরিকর। এই হলো নৈহাটি পৌর প্রশাসনিক ভবন। আর দেখুন এখানে জিকে রোজ কতগুলো কুড়ি এসছে একসাথে, খুব সুন্দর। নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। আমরা এসেছি নৈহাটি পৌর প্রশাসনিক ভবনে। বিভিন্ন পুরসভা, কারখানা, স্কুল, কলেজ আজকে উদ্যান চর্চায় ব্রতী হয়েছে এবং আমরা যে বাড়ির ছাদ বাগানগুলো দেখাই বিভিন্ন বাড়িতে গিয়ে গিয়ে, তাতে উদ্যান চর্চার যেমন প্রসার হচ্ছে, তার সাথে সাথে এই সমস্ত সরকারি বেসরকারি জায়গাগুলোতে এত সুন্দর উদ্যান চর্চা বেড়ে উঠেছে, যেগুলো আজকে না দেখালে অনেকটা অধরা থেকে যাবে উদ্যান চর্চার জগৎটাকে। তাই আমরা বিভিন্ন জায়গাতে ঘুরে বেড়াচ্ছি। আজকে দেখুন এখানে অসাধারণ বাগান। এখানে শুধু এইটুকু জায়গাতেই বাগান নয়, আরও 5-6টি জায়গাতে নৈহাটি পৌরসভা বাগান করে এবং আমরা পরবর্তীকালে চেষ্টা করব সব বাগানগুলোকেই ধরতে।
নৈহাটি।
আজকে এই বাগানটি যিনি করেন সেই নিতাইদার সাথে কথা বলবো এবং এই সমস্ত প্রশাসনিক যারা কর্তা রয়েছেন, যাদের বদান্যতায় এত সুন্দর বাগানটি গড়ে উঠছে, তাদের কথাও না বললেই নয়। চলুন নিতাইবাবুর সঙ্গে কথা বলি। চন্দ্রমল্লিকা শেষ হয়ে গেছে, চন্দ্রমল্লিকার সময় আমি আসতে পারিনি। অনেক অনেক গোলাপ, তুলনাহীন গোলাপ ফুল এবং মরশুমি ফুল দিয়ে সাজানো পুরসভার সামনের অংশটি। কত কেয়ার করে এই গাছগুলো তৈরি হয়েছে এবং প্রত্যেকটি গাছ ফুলে ভরে রয়েছে। আর এখানে দেখুন আমাদের সকলের প্রণম্য বিদ্যাসাগর মহাশয়ের যে আবক্ষ মূর্তি, তার সামনের বোগেনভেলিয়া গাছটি, পার্পেল স্টার ভ্যারাইটির বোগেনভেলিয়াটি দেখুন টবটির মধ্যে পুরো গোল হয়ে ফুটে চলেছে। আর এই গাছটি তো আপনারা জানেনই যে ক্রমাগত ফুল দিতে থাকে। চলুন আমরা এই বাগানটি যিনি করেন তার সাথে কথা বলতে বলতেই আমরা গাছগুলোকে দেখব। আমরা কথা বলবো এই বাগানটি যিনি দেখাশোনা করেন আমাদের অত্যন্ত প্রিয় নিতাইদার সাথে। নিতাইদা,
নমস্কার।
এই বাগানটি কতদিন ধরে করছো?
অনেক বছর ধরে এটা করা হচ্ছে, আগের থেকেই, অনেক দিন আগে, মানে 10 বছর 12 বছর ধরে এই বাগানটা করা হয়। বাগানটা এবং সুন্দরভাবেই করা হয় এবং যেইভাবে করি এক একটা জায়গায় এইগুলো, এটা হচ্ছে গোয়ালাপাড়া পার্ক আছে, তারপর হচ্ছে স্বপ্নবীথি পার্ক আছে, স্টেডিয়ামে, রামঘাট, এসব জায়গায় গাছ হয় এবং অফিসটা পুরো সাজানো হয়।
আচ্ছা, এই যে এটা নৈহাটি পৌরসভার একটা অহংকার যে এত ভালো ফুল করা, তাতে তো এখানকার যারা সরকারি আধিকারিক রয়েছেন তারাও খুব সহযোগিতা করেন,
হুম হুম তারা খুব খুশি, হ্যাঁ, চেয়ারম্যান থেকে শুরু করে সিআইসি সবাই এতে খুব খুশি। এবং এসআই যিনি আছেন শুভজিৎ দা, তিনি খুব হেল্প করেন সব বেশি বিষয়ে খুব।
উনি আর কি বেশি পৃষ্ঠপোষকতা করেন।
হ্যাঁ, উনি যেখানে যা লাগবে প্রয়োজন হবে সব সময় উনি হেল্প করবেন, কোনো ব্যাপারে না, মানে অসহযোগিতা করে না, সব সময় সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন উনি, খুব ভালো মানুষ। এবং চেয়ারম্যান সাহেব যখন যা বলা হয় উনি ভালো যেটা সেটার উপরই সাজেশান দেন উনি।
আমরা চাই যে সমস্ত পুরসভাগুলো আরও আরও এইভাবে ফুল গাছ করুক এবং মানুষ যখন এখানে আসবেন তখন অনেক শান্তভাবে এই ফুলগুলো দেখে।
এইভাবে। হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম
এখানে যে আমরা গোলাপগুলো দেখছি, এটা একবার ফুটে গেছে
হুম হ্যাঁ, একবার ফুটে গেছে, এটা দ্বিতীয় ফ্লাশ হচ্ছে, সেকেন্ড ফ্লাশ।
সেকেন্ড ফ্লাসটা, তাতেও তো প্রচুর ফুল।
হ্যাঁ
তো এতগুলো জায়গায় যে তুমি গাছ করো, প্রায় চন্দ্রমল্লিকা, বুগেনভেলিয়া দেখতে পাচ্ছি, গোলাপ, গাঁদা, সব রকম গাছ করো।
হুম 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 সব রকম গাছ করা হয় সারা বছর।
এটা কি আবার সারা বছর ধরে চলে?
এবার গরমের ফুল, আবার এটা শেষ হয়ে গেলে গরমের ফুল বসবে সব।
এটা তো অসাধারণ ব্যাপার।
হুম হুম তার হ্যাঁ, তোমাকে তো একটা জিনিস দেখাতে পারিনি, সেটা হচ্ছে সব থেকে যে পনপন যা হয়েছিল খুব সুন্দরভাবে, সেটা তো দেখাতে পারিনি।
মানে উদ্যান চর্চা এখানে একটা বিরাট ভূমিকা নিয়েছে। সেটা ছবি দেখেছি, অসাধারণ।
হ্যাঁ, সেটা যদি দেখাতে পারলাম ভালো হতো, আমার ভালো লাগতো।
ওই সময়টা আসতে পারলাম না। আচ্ছা, আমাদের একটু পরপর গোলাপ গাছগুলোর ফুলগুলো দেখাও, কারণ মানুষ তো সবাই গোলাপ ভালোবাসেন।
হুম হুম হুম
বোগেনভেলিয়াগুলো তারপরে দেখবো।
হুম হুম এটা লাভের গাছ।
লাভ,
হুম, এটা শেষ, মোটামুটি চিনি।
তুমি প্রতিটা গাছকে চেনো? আচ্ছা, এইটা কি গাছ?
এটা হচ্ছে তাজমহলের গাছ।
তাজমহল।
হুম হুম খুব সুন্দর স্মেল আছে, হ্যাঁ, খুব ভালো গাছ এটা।
এটা খুব সুন্দর গন্ধ আছে। আর এই যে ছোট ছোট লাল ফুলটা হয়েছে ফ্লোরিবান্ডা গ্রুপের।
হ্যাঁ, এটা ফ্লোরিবান্ডার, এটা ফ্লোরিবান্ডা গ্রুপের গাছ এটা।
তুমি আমাদের নামগুলো জানাও, তাহলে মাটিতে যে এত সুন্দর গাছগুলো হচ্ছে ভ্যারাইটিগুলো লোকে লাগাতে পারবেন।
হুম হুম এটা লাল বাহাদুর, এটাও ভালো।
এটা কি? লাল বাহাদুর,
হ্যাঁ, এরও ভালো সেন্ট আছে।
খুব সেন্ট আছে,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ফুল।
বড় ফুল।
হুম, বড় ফুল, অজস্র হয়।
আচ্ছা, এইটা কি ফুল? এই যে একটা অরেঞ্জ কালারের ফুল হয়েছে,
অরেঞ্জ এটা হয়েছে, এটা সোভেন স্টার বলে তো আনা হয়েছিল।
সুভেন স্টার।
হুম,
এটাও কি লাল বাহাদুর?
এই একই গাছ, হ্যাঁ ওরই গাছ।
একই গাছ, ওরই গাছ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইটা কি গাছ?
সানসেট সন বলে একটা ফুল।
সানসেট সন।
হুম হুম, এটার নাম হচ্ছে ওই প্যারাডাইস।
এটা কি গাছ? প্যারাডাইস।
হুম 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 হুম, খুব হার্ডি গাছ, খুব ইজি গাছ।
কি সুন্দর না পেটালসটা খুলছে, তুলনাহীন ইজি গাছ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই ভ্যারাইটিগুলো মাটিতে করার জন্য খুব ভালো।
হুম,
তুমি অনেক গাছ সঠিকভাবে নামগুলো জানো।
Shooting star.
Shooting star, হ্যাঁ খুব ভালো, আই ক্যাচিং ভ্যারাইটি।
হুম হুম, খুব ভালো। এখন ফুল নেই, আই ক্যাচিং।
ওই যে ফুলটা আসছে,
হ্যাঁ, ফুল আসছে, একটা ফ্লাস হয়ে গেছে তো, ওটা খুব ব্রাঞ্চ, একটা করে ব্রাঞ্চে অনেকগুলো করে ফুল হয়। এটা ফ্লোরিবান্ডা। হুম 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 হুম, GK রোজ।
ফ্লোরিবান্ডা গ্রুপের গাছ, eye catching variety. ওইটা অনেক ফুল হয়েছে।
হুম, অনেক ফুল হয়েছে, ওটা খুব হার্ডি, হেভি ফুল হয়।
জিকে রোজ, কতগুলো কুড়ি এসছে একসাথে, খুব সুন্দর।
হুম হুম
এটা সামার স্নো, এও খুব ভালো।
হুম হুম,
পরে তুমি এটাকে মাটিতে লাগিয়ে দিও।
হ্যাঁ, মাটিতে লাগানো হবে বলে এখানে রাখা রয়েছে।
ও প্রথমে টবে করে নিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, একটু সেট করে নিই।
এই সামার স্নো এত ফুল, প্রায় 500-700 ফুল একসাথে ফুটে থাকবে আগামী দিনে।
হুম হুম
যেখানেই লাগাবে ফুলের বন্যা বয়ে যাবে।
হুম,
এটার নামটা কি
নামটা জানা নেই, মনে ভুলে গেছি।
মনে আসছে না? এটা ফ্লোরিবান্ডা গ্রুপেরই গাছ।
হুম হুম, ফ্লোরিবান্ডা তো বটে,
আর এটা কি ভ্যারাইটি?
প্যারাডাইসিল।
প্যারাডাইস। হ্যাঁ,
হুম
প্যারাডাইসের পেটালসটা খোলাটা খুব সুন্দর।
হুম হুম হুম, আর খুব স্ট্রেংথ গাছে।
হ্যাঁ, খুব স্ট্রেংথ। আর তোমার এই যে গাছগুলোর পাতা এত সুন্দর রেখেছো গোলাপের, এটা তুমি কি ব্যবহার করো?
হ্যাঁ, হুম, এটা পরিচর্যা করা হয়, যেটা ম্যাগনেসিয়াম সালফেট টালফেট দিয়ে একটু স্প্রে করা হয়।
হুম,
এমনি খাবার নর্মাল যেটা আমরা দিই, গোলাপের ক্ষেত্রে ডিএপি 10-26, হ্যাঁ, খোল, এগুলো দিয়েই ট্রিটমেন্ট করা হয়।
আচ্ছা, হুম
এবং দামি কোনো কেমিক্যাল এতে ইউজ করা হয় না, যেহেতু মাটিতে গাছ, ভালো মোটামুটি হয়, কোনো অসুবিধা নেই, স্বাভাবিকভাবে খোল দেয়।
হুম, স্বাভাবিকভাবেই করো, খোল টোল সবই দেওয়া হয়।
বন্ধুরা, আমাদের এই গোলাপ বাগানটি দেখা সম্পূর্ণ হলো। এবারে আমরা পৌঁছে যাব অসাধারণভাবে
Season flower.
সাজানো এই মরশুমি ফুলের বাগানটিতে। দেখুন কি পরিমাণে গাছগুলো বসানো হয় আর কীরকম গাঁদা ফুল ফুটে রয়েছে, তার সাথে রয়েছে পিটুনিয়া আর অজস্র ফুল ফুটে আছে বোগেনভেলিয়া গাছগুলিতে। চলুন বোগেনভেলিয়া গাছগুলোকে একটু দেখে নিই। দেখুন বোগেনভেলিয়া টবগুলো কীরকম ফুলে ভরে রয়েছে। আমরা সময়ের অভাবে প্রতিটি গোলাপ গাছের ফুলকে ধরতে পারলাম না। এখানে দেখুন, না দেখালেই নয় এই গোলাপ ফুলটি, কি তুলনাহীন গোলাপ ফুলটি। এখানে এত গোলাপ ফুল ফুটে আছে। যতগুলো বাগান রয়েছে নিতাইদা, সবথেকে বেশি পরিমাণে গোলাপ এখানেই করা হয়।
চ্যাবলিস্ট, চ্যাবলিস্ট,
হ্যাঁ, চ্যাবলিস, কি সুন্দর। দেখুন বন্ধুরা, কি পরিমাণে টুকটুকে লাল রঙের স্যালভিয়া দিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তির চারিপাশটাকে সাজানো হয়েছে। আর ভিতরের দিকে দেওয়া হয়েছে ডায়ান্থাস গাছ। এই হলো সঠিক নির্বাচন করা গাছের। চলুন গাঁদা গাছগুলোকে দেখি। এখানে দেখুন বন্ধুরা, French marigold, কত রকম ভ্যারাইটির ফ্রেঞ্চ মেরিগোল্ড একসাথে ফুটে আছে, বিভিন্ন রকম ভ্যারাইটির।
French
তুমি পিভিসি পাইপ কেটে বসিয়েছো,
এগুলো এক্সেস পৌরসভার যে সমস্ত মানুষ।
এই পদ্ধতিতে খুব ভালো গাছ হচ্ছে এখন, অনেকেই করছেন। হ্যাঙ্গিং করে দিয়েছো পিভিসি পাইপগুলোকে।
হুম
পুরসভার এই ফেলে দেওয়া পাইপের অংশগুলো নাকি,
হুম হুম
খুব ভালোই হয়েছে তো। আর এগুলো গ্লাডুলাস, গ্লাডুলাস তো আমরা এবছর দেখাতে পারিনি দর্শক বন্ধুদের, মানুষের একটু দেখা হয়ে গেল।
এখন হ্যাঁ,
এগুলোতে ইন জেনারেল সব ক্ষেত্রে একই রকম চর্চা করো না এক একটা গাছের ক্ষেত্রে এক এক রকম ভাবে?
এক একটা গাছে এক এক রকমভাবে পরিচর্যা করা হয়। কোন গাছ
কতগুলো টোটাল তুমি এখানে ফ্রেঞ্চ মেরিগোল্ড লাগিয়েছো এই জায়গাটায়?
সেখানে 200টা লাগিয়েছি।
200।
কিছু
দেখুন বন্ধুরা, 200খানা ফ্রেঞ্চ মেরিগোল্ড একসাথে দেখা। আর এ পাশে ইনকা কতগুলো লাগিয়েছো?
ইনকা আছে 160টা,
ইনকা আছে 160। আর পিটুনিয়া কতগুলো লাগিয়েছো?
পিটুনিয়া 160টার মতো লাগিয়েছিলাম, কিছু ড্যামেজ হয়েছে, পরে আবার ওগুলো ফিল আপ করা হয়েছে।
160টা। ভালো পিটুনিয়া হয়েছে, তেমন ভালো গ্ল্যাডিউলাসের ফুলগুলো। আর দেখুন অসাধারণ স্টকের ফুলগুলো কীরকম সুন্দর হয়ে আছে, তুলনাহীন স্টকের ফুল।
এই চারা কোথা থেকে আনা হয়েছে?
আমারই প্রোডাক্ট তো।
চারাগুলো সব তোমারই, তোমার নার্সারি থেকে আনা।
হুম
তোমার নার্সারিতে আমরা দেখিয়েছি এবছর আমাদের চ্যানেলে, প্রচুর মানুষ নিয়েছেন, প্রত্যেকেই খুশি।
হুম
কত বছর ধরে করছো এই চারার?
প্রায় 20 বছর।
20 বছর ধরে। নিজের বাড়িতেই আনো, বিদেশি বীজগুলো এনে ফোটাও, দেশি বীজ করো না।
না না, কোনো দেশি বীজ না। এবারে সবাই thanks জানাচ্ছে, এখন সবাই বলছে খুব ভালো হয়েছে।
খুব ভালো। হ্যাঁ, হুম। ইনকার যে পরিচর্যা সেটা কিভাবে করো?
হুম হুম ইনকা আমরা বেডটাকে তৈরি করে নিয়ে ভার্মি দিয়ে রেডি করে তারপর চারাটা বসিয়ে দেওয়া হয়।
আচ্ছা, ও
তারপর হচ্ছে লিকুইড খাবার, সুফলা 10-26 খোল, এটা দেওয়া হয় কন্টিনিউ। আর স্প্রেটা করা হয়, স্প্রে মাস্ট।
স্প্রে করো? কি স্প্রে করো?
স্প্রে হচ্ছে ওই কনফিডর আর কাকা,
ও কাকা কনফিডর ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করে যাও।
হ্যাঁ করা হয়, ফাঙ্গিসাইডও দেওয়া হয়, দিয়ে রাখা হয়।
পিছনের এই গাদাগুলো ড্রাগন, ড্রাগনের একটু হাইট বেশি, কিন্তু গাছের ভলিউমও অনেক বেশি।
এখানটাও হুম ড্রাগন, হ্যাঁ ভলিউম অনেক বেশি।
তো ইনকার থেকে
ইনকা যেরকম বোটা ভেঙে যায় মট করে, ড্রাগন ভাঙে না কিন্তু, ড্রাগনের স্ট্রেংথ, হ্যাঁ অনেক স্ট্রেংথ ওর।
হ্যাঁ ড্রাগনের গোড়া ভাঙে না, স্ট্রেংথ বেশি।
হুম
এই ফুলটা কিন্তু আগামী দিনে জায়গা করে নেবে, ড্রাগন ভ্যারাইটি জায়গা করে নিয়েছে, হ্যাঁ তুলনাহীন।
জায়গা করে নিয়েছে প্রায়, প্রচুর ফুল। হুম
তাহলে তোমার এই নৈহাটি পুরসভার সামনের বাগানের অংশটি আমরা মোটামুটি দেখে ফেললাম।
হুম
আর এই সমস্ত বড় বড় গাছগুলো আগে থেকেই তোমাদের লাগানো নাকি?
হ্যাঁ এইটা আগে থেকে, এটা মিট মশলা,
এগুলো এত ছোট হলো কেন?
এইটা ছোট ভ্যারাইটি, এটা না হলে পেছনে দেখা যাবে না, পেছনে বড় সামনে ছোট।
আমরা পেয়ে গেছি নৈহাটি পৌরসভার চেয়ারম্যান মহাশয়কে।
ভিডিও করার মধ্যে ব্যাপারটা হচ্ছে, দেখুন সৌন্দর্য আনতে একটা beautification তো প্রয়োজন। আমার মনে হয় নৈহাটি পৌরসভা এই জায়গাটায় আমাদের এমআরআই মেশিন স্যাংশন হয়েছিল। আমার এখনও পর্যন্ত প্রিন্সিপাল মানে অর্ডার আমার কাছে আছে 2,74,24,000। এটা মাননীয় পৌরমন্ত্রী আমাদের দিয়েছিলেন এমআরআই মেশিন কেনার জন্য। কিন্তু আমরা যেহেতু এই ফুলের ময়দান মাঠ মানে বাগানটা নষ্ট হয়ে যায় বলে আমরা এখানে এটা করিনি। আমরা চেষ্টা করছি অন্য জায়গায় এমআরআই মেশিনটা ইয়ে করার জন্য, যেহেতু হেলথ ইউনিটের পাশাপাশি এমআরআই মেশিন থাকা দরকার, তা মাঠটাই আমরা করে হয়েছিলাম। কিন্তু এত সুন্দর beautification, এত সুন্দর সৌন্দর্যায়ন, এত সুন্দর ফুলের বাগান, এটা একটু কষ্ট লাগছে যে এটা নষ্ট করে এটা এমআরআই মেশিন বসাবো কিনা। আমরা ভবিষ্যৎ যদি এমআরআই মেশিন অন্য জায়গায় নিয়ে যেতে পারি আমরা চেষ্টা করছি। এটা সবচেয়ে বড় নৈহাটি পৌরসভার সৌন্দর্যায়ন।
এবং নৈহাটি পৌরসভা তো এই উদ্যান চর্চাটা বিভিন্ন জায়গাতে করে চলেছে।
দেখুন ব্যাপারটা হচ্ছে একটা জায়গায় একটা সৌন্দর্যায়ন থাকলে মানুষের মানসিক একটা বিকাশ ঘটে। একটা জায়গায় সুন্দর দেখলে দেখুন একটা জানলা খুলে যদি একটা পার্ক দেখতে পান, তার জানলাটা খোলা রাখতে চাইবেন। আবার যদি দেখেন জানলা খুলে সেখানে একটা গার্বেজ সেন্টার, সেখানে একটা ময়লা গাদা, সেখানে জানলাটা স্বাভাবিক কারণে খুলতে চাইবেন না। আমার মনে হয় নৈহাটি পৌরসভার যারা পৌর নাগরিক, যারা ট্যাক্স দিতে আসে, যারা মাতৃসদনে আসে, যারা বিভিন্ন পৌরসভার পরিষেবা নিতে পৌরসভায় আসেন, আমার মনে হয় তারা এই সৌন্দর্যায়ন তারা প্রশংসা করে এবং তারা এটা সুন্দরভাবে উপভোগ করে না বলে আমার মনে হয়।
এবং আপনার এই পৃষ্ঠপোষকতাকে আমরাও অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদেরও ধন্যবাদ। আর বাগানের যে মালি বা বাগানটা যে সৌন্দর্যায়ন করছে তাকেও নৈহাটি পৌরসভা থেকে আমার পক্ষ থেকে আমি শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ রইল।
অনেক অনেক ভালো থাকবেন। নিতাইদার মুখে আপনার এই যে উদ্যান চর্চার প্রচার এবং প্রসারে আপনার অবদানের কথা শুনে আসছি, আপনি একটু আমাদের বলুন যে কিভাবে আপনি পৃষ্ঠপোষকতা করছেন।
এটা নর্মাল ডিউটির মধ্যেই পড়ে, জায়গাটা ফাঁকা ছিল, আগেও গাছ হতো, নিতাই গাছ করতো। আমি এখানে আসার পরও দেখলাম জায়গাটা ফাঁকা রয়েছে, মাঝখানে কিছুদিন গাছ ফাছগুলো করা যায়নি। তখন নিতাইদার সঙ্গে কথাবার্তা বললাম এবং সেখানে আমাদের আগে যিনি এসআই ছিলেন তার সঙ্গে কথাবার্তা বলে সবাই মিলে আলোচনা করে আবার নতুন করে গাছ শুরু করলাম। সেখানে আমার যে ডিপার্টমেন্টের সিআইসি তারাও সাহায্য করেছেন যথাযথ, চেয়ারম্যান স্যার তারাও সাহায্য করেছেন। আর এছাড়া যারা এখানে মালি রয়েছে তারা অক্লান্ত পরিশ্রমে এটা পুরো ব্যাপারটা তৈরি করেছে। মালিদের অবদান সবচেয়ে বেশি বলবো।
মালিকদের তো অবদান আছে, কিন্তু আপনি পৃষ্ঠপোষকতা করছেন যারা পুরো পৌরসভার সমস্ত আধিকারিকবৃন্দ, তাদের জন্য আমাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। বিশেষ করে আপনি এত মানে ফুলপ্রেমী, এটা আমরা শুনে আসছি, এটা আরও প্রচার প্রসার বাড়ুক উদ্যান চর্চার। আপনিও বলুন যে এটার যেন আরও বিভিন্ন পুরসভা এর মধ্যে অংশগ্রহণ করে।
হ্যাঁ অবশ্যই, অন্যান্য পৌরসভায় তারাও অনেকেই এরকম কাজ করে, খুব ভালো কাজ, আমাদের চেয়ে আরও ভালো বেটার কাজও অনেক পৌরসভা করে। সবাই এগিয়ে আসবে, এগিয়ে এসে ফুল নিয়ে চর্চা করবে, সেটা ভালো একটা কাজের পাশাপাশি এগুলো থাকলে, এগুলো করলে কাজকর্মে মনও ভালো বসে, মন মেজাজ ভালো থাকে মানুষের। এটাই। আমাদের আগে দুজন এফও স্যার ছিলেন, এই সুজিতবাবু আরেকজন মেহতাবুদ্দিন স্যার, তারাও খুব গাছ ভালোবাসতেন। ইভেন আমাদের ইও সাহেব তিনিও খুব গাছ ভালোবাসেন। দেখুন, ফুল ভালোবাসে না এরকম লোক পাওয়া খুবই কঠিন, পাওয়া যায় না। আমাদের চেয়ারম্যান স্যার তিনি প্রায়ই আমাদের এই বাগানে এসে দেখেন দাঁড়িয়ে, সিআইসি তারাও এরকম দাঁড়িয়ে দেখেন, কিছুক্ষণ সময় কাটিয়ে যান। কাজের চাপের মধ্যে ওই 5-10 মিনিট ফুল নিয়ে থাকলে মন মেজাজ প্রত্যেকেরই ভালো থাকে।
আপনাদের পুরসভার আন্ডারে কতগুলো এরকম garden রয়েছে?
এটা তো একটা garden, এছাড়া আমাদের দুটো পার্ক রয়েছে, আমাদের স্টেডিয়াম রয়েছে, স্টেডিয়ামে এরকম গাছ লাগানো হয় প্রচুর। আর সবচেয়ে বড় কথা, আমরা আমাদের একটা শ্মশান রয়েছে রামঘাট, সেই শ্মশান ঘাটেও প্রচুর ফুলের গাছ লাগিয়েছি, যাতে সেখানে যখন মানুষজন আসে তাদের একটা মানে খারাপ সময়ের মধ্যে, একটা দুঃখের মধ্যে যেন কিছুক্ষণের জন্য ফুল দেখে তাদের মাইন্ডটা ডাইভার্ট হয়, সেই জন্য ওখানে প্রচুর গাছ লাগানো আছে, ভালো গাছ আছে ওখানে।
অসাধারণ, খুব ভালো। আমরা পরবর্তীকালে ওই বাগানগুলোও ধরার চেষ্টা করব। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
অবশ্যই আসবেন সময়।
আপনারা দেখুন বিভিন্ন ডিপার্টমেন্টের সামনেও এইভাবে বুগেনভেলিয়ার টবগুলো দিয়ে সাজানো রয়েছে। কি অপূর্ব ফুলে ভরে রয়েছে গাছগুলো। এই যে উদ্যান চর্চার পৃষ্ঠপোষকতা করা, সেটিও উদ্যান চর্চাকে বাড়িয়ে নেওয়ার ক্ষেত্রে অনেক বেশি অবদান রাখে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।